Hello guys, welcome to my channel সুমির খুটিনাটিতে নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি। এখানে
পরিমাণ মতো আমি নিয়ে নিচ্ছি পটল। এর মধ্যে চারটি পটল আগে থাকতে আমি কেটে নিয়েছি। কিভাবে কেটেছি সেটাই চলো দেখাই। আগে আমি পটলের দুটো মাথা কেটে নিচ্ছি। এরপরে একটা খালি পেনের সাহায্যে আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের মধ্যে থেকে যে বীজগুলো রয়েছে সেই বীজগুলোকে বার করে নেব। আর আগে থাকতে খোসা না ছাড়িয়ে যদি বার করি তাহলে পটলটা ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তোমরা যারা বাড়িতে ট্রাই করবে তো অবশ্যই পটলটা না ছাড়িয়েই ট্রাই করো, তাহলে পটলটা ভাঙার সম্ভাবনা খুবই কম থাকবে। আমি সেইভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি সম্পূর্ণটাই ধীরে ধীরে করছি। তো এইভাবে আমি প্রত্যেকটি পটলের মধ্যে থেকে বীজগুলো ছাড়িয়ে নেব। আর দেখো পটলটা আমার ভেতরে কি সুন্দর ক্লিন হয়েছে, ভেতরের কোনো দানা বা বীজ কিছুই লেগে নেই। এরপর পটলগুলোকে আমি ধীরে ধীরে গা থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। আজকে পটল দিয়ে কী বানাবো তার জন্য তোমাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। দেখো পটলটা ছাড়ানো আমার রেডি হয়ে গেছে। আর বীজগুলোকে আমি একটা ট্রেতে আলাদা করে সাজিয়ে রেখেছি। আর পটলগুলোকে আমি ছাড়ানোর পরে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে আমি সবকটা পটল এক জায়গায় রেখেছি এবং বীজগুলোকেও আমি পটলের পাশে রেখে দেব। আজকে পটল দিয়ে হতে চলেছে মজাদার একটা রেসিপি, তোমরা কিন্তু সাথে থেকো। এরপর আমি মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর নারকেল এবং পোস্ত একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে মশলাটা করে রেখেছিলাম। এরপর তেলের মধ্যে মশলাটাকে ভালো করে দিয়ে আস্তে আস্তে গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েও মশলাটাকে কষিয়ে নিতে পারো। আমি এইভাবেই কষিয়ে নিচ্ছি। তো যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন ভিউয়ার্স আছো, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং তাহলে তোমাদের কাছে আমার নতুন নতুন ভিডিও বা রেসিপি তোমরা দেখতে পারবে। এরপর দেখো কষানো হয়ে গেছে আমার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে আমি এর মধ্যে যে পটলের বীজগুলো বার করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে মিক্সড করব। মিক্সড করে আবারও আমি এটাকে ভালো করে কষিয়ে নেব।
যেহেতু আমি মশলার মধ্যে আগে হলুদ দিয়েছিলাম, সেহেতু আমি এখানে হলুদটা অল্প পরিমাণে দেব। আর নুনটা আমি আগে থাকতেই মশলাতে দিয়ে রেখেছিলাম, তাই নুনটাও এখানে আমি অল্প পরিমাণ ইউজ করব। তো সমস্ত এখানে পটলের যে বীজ বা দানাটা ছিল সমস্তটাই এখানে অ্যাড করেছি। করে এরপর লো ফ্লেমে রেখেই পুরো মশলাটাকে কষিয়ে নিতে হবে। তেল ছাড়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তো পুরটা দেখো এখানে আমার মোটামুটি রেডি হয়ে এসছে। এদিকে আমি দেখো একটা বাটিতে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটাকে ছাড়িয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। সামান্য পরিমাণ আমি এখানে হলুদ ইউজ করেছি। এরপর চিংড়ি মাছগুলো আমি এই পুরটার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। চিংড়ি মাছটা অল্প একটু নাড়াতে হবে, না হলে পরে শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। পুরটা আমার দেখো রেডি হয়ে গেছে। এরপর যে পটলগুলো ছিল সেই খালি পটলগুলোর মধ্যে আমি এখন এই পুরটা আমি ভরে নেব। সম্পূর্ণ কাজটি আমাকে একদম ধীরে ধীরে করতে হবে, না হলে পটলটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো ধীরে ধীরে করে নেব এবং আমি এই ভেতর দিকটা ঢোকানোর জন্য সেই খালি পেনটা দিয়ে আমি পুরটাকে ভেতর দিকে ঠেলে দেব এবং ধীরে ধীরে যে চিংড়ি মাছগুলো ছিল সেই চিংড়ি মাছগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দেব পটলের মধ্যে। ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এটা সম্পূর্ণটাই ধীরে ধীরে করছি, তোমরাও ধীরে ধীরে চেষ্টা করো, তাহলে পটলটা ভাঙার ভয় থাকবে না। এইভাবে দেখো প্রত্যেকটা পটলের মধ্যে আমি পুরগুলো ভরে নেব এবং তোমরা চাইলে মুখগুলো একটা স্টিকের সাহায্যে, যে আমরা টুথপিকগুলো ইউজ করি তার সাহায্যে পটল পটলের মুখগুলো তোমরা বন্ধ করে দিতে পারো। তো আমি এখানে মশলা দিয়েই মুখটা বন্ধ করে দিচ্ছি। আবার চাইলেও তোমরা ময়দা দিয়েও পটলের মুখটা বন্ধ করে দিতে পারো, তাহলে মশলাগুলো বেরোনোর ভয় থাকে না। প্রত্যেকটা পটলের মধ্যে আমি এইভাবেই পুরগুলোকে ভরে নেব।
মশলাটা কষানোর সময় গন্ধটা বেরোবে যখনই, তখনই তোমরা বুঝতে পারবে যে মশলাটা যে বা পটলের পুরটা তখনই রেডি হয়ে গেছে। খালি পটলটা আমার সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকে। তো পটলের মধ্যে দেখো চিংড়ি মাছগুলোকে তোমরা যে যেরকমভাবে চিংড়ি মাছ আগেও দিতে পারো, পরেও দিতে পারো। তো আমি ভেতরেও দিয়েছি, আবার সামনে ডেকোরেশনের জন্য আমি সামনের দিকেও দিয়েছি। এবং পটলের গা দিয়ে আমি মশলাগুলো মাখিয়ে দিচ্ছি, তাহলে পটলের ভেতরে এবং বাইরে দুটো দিকেই মশলা মাখা থাকবে। আর তোমরা এতক্ষণে বুঝতেই পেরেছো আমি কি বানাতে চলেছি। এটা বানাতে চলেছি আমি পটলের চিংড়ি পটলের মালাইকারি। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এদিকে দেখো পটলগুলো আমার সম্পূর্ণটা পুরো একদম পুর ভরা রেডি। এরপর আমি এগুলোকে ফ্রাই করে নেব। আমি তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে দেব এবং গ্যাসটা সম্পূর্ণ রান্নাটি হবে আমার একদম লো ফ্লেমে। তো গ্যাসটি একদম কমিয়ে রেখেছি আর পটলগুলোকে দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো যাতে পটলগুলো আমার সেদ্ধ হয়ে যায় এবং নরম হয়ে যায় জিনিসটা। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে আমার সুমির খুটি নাটি পেজটিকে ফলো করে দেবে। এরপর দেখো কিছুক্ষণ পর আমি ঢাকনা উল্টে পটলগুলোকে উল্টে দিচ্ছি যাতে আমার দ্বিতীয় সাইডটাও সেদ্ধ হয়ে যায়। দেখো পটলগুলো উল্টে দেওয়ার পর আমার কিছু কিছু করে আমার মশলাটা বেরিয়ে গেছিলো। বেরিয়ে গেছিলো বলতে আমার যে বাকি অংশটা ছিল মশলা সেটা আমি পটলের গায়ে দিয়ে দিয়েছিলাম, যে কারণে পটলের গাটা আমার গ্রেভিতে ভরে গিয়েছে। পটলটা আমার রেডি। তো চিংড়ি পটলের মালাইকারি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং আমি এটা একটা পাত্রে সাজিয়ে তোমাদের সামনে নিয়ে এলাম। ভিডিওটি ভালো লাগলে আমাকে।